এই দিদি, তুই এটা কি করছিস রে?
বর্ডার দিয়ে দিলাম, এই পাশটা তোর আর এই পাশটা আমার। আজকে থেকে তোর কাজ তুই করবি, আমার কাজ আমি করব।
কেন এখনই ভাগাভাগি কিসের?
উনি 10টার সময় ঘুম থেকে উঠবে আর সব কাজ আমাকে করতে হবে, ওইসব হবে না। এই তোর জল আমার দিকে আসছে কেন?
জল গেলে আমি কি করব?
দাঁড়া।
বেরো বেরো বলছি আমার জায়গা থেকে বেরো।
কি গো, চলে আসো, বাদশাহী পোলাওটা হয়ে গেছে তো।
হ্যাঁ আসছি।
এ দিদি, এ দিদি, ভুল হয়ে গেছে, দিদি প্লিজ ক্ষমা করে দে, কাল থেকে সকাল সকাল ঘুম থেকে উঠবো দিদি প্লিজ।
ছাড়। ঠিক আছে ছাড়।
আজকে পোলাওকে একটা লম্বা ঘুম দেবো।
সর সর, তোর জায়গায় যা, একদম আসবি না।